নামাজ পড়ি চাইতে বুড়িকে আগুন হইতে হাজির হয়ে যাবে। ওলানে জিন্টু মিন্টু আবার নামাজ পড়ি চাইতে বুড়িকে আগুন হইতে আছে তাওয়ার মধ্যে, তাওয়াতে পরোটা বানায় বানায় দিতে আছে আগুন হয়। মাজা তো মেয়ে হয়ে গেছে, বুড়িকে লাড়ি বেড়ে দিছে মাজা। জেডারে সারিয়ে দে সদোয়া করিম খাই আগুন। ওলানে কি হয়েছে, আজকে তো আপনার ফজরে আসা নামাজও দেই না। বুড়িকে লাগছে আর কি আগুন, চোখ মুখ লাল করি। ওই বেয়াদব! সকেট জবানি লুজ তো হজির বাবা আর ওই যে কথা কইতে তোর মার বিয়ে দেখছি, মুরব্বীর মুখে মুখে কথা কস বেয়াদব। বুড়িগারে কয় মসজিদে দেখলাম না, বুড়িগা কয় মার বিয়ে দেখছি। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিল একজন নাই রে। সত্যি অবস্থা। বুড়িগা এ বয়সে সালসা কেনে, কিতা কেনে গেছে বসুরাত বজিরা হাঁটাছে যান, বউ হাঁটাছে চারিকা মাছ আনুন, জামাইরে আইসে কাসকি মাছ আনিয়েন, জামাই পছন্দ করে 800 টাকা দিছে। বুড়িকে এটা দি মাছ মিলে কত রে? কত না কাসকি মাছ? ও যেটা 800 কোনা 400। কে হনে কার কথা? বুড়িকে ওই দে দে বসুরাত থানার সামনে দিক কে যেন কি এর হ্যান্ড বাইকে কিতাবে গেছে, তেলা পোকা মারেন ভাই, তেলা পোকা মারেন, ঘরে শান্তি নাই, ময়নার মার ঘুম নাই, জাগাত খায় জাগাত ব্রেক, এক প্যাকেট 10 টাকা চলতে আছে অ্যাড। লগে দিয়ে আরেক মাইক দূর থেকে শোনা যাইতে আছে, বুঝছেন, সালসা বেচে। কে বলেছে? আরে কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। আমরাই শুধু 80 বছরের থুত্থুরের বুড়োকে 18 বছরের টকবকে যুবক বানিয়ে ছাড়ি। অনেক টাকা, অনেক পয়সা, অনেক জায়গা খরচ করেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের মাইকের সামনে চলে আসেন। আমরা আর হয়তো কোম্পানিগঞ্জে আসবো না, আজকে কোম্পানির প্রচারের জন্য এসেছি। আজকে 8000 টাকার ফাইল শুধুমাত্র 200 টাকা দিয়ে দিব। আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে সাদর আমন্ত্রণ। বুড়িগা যাইয়ে মুখ বাঁধিয়ে লই আনছে, বুড়িগা যাইয়ে লই আনছে 200 টাকা দি। আনি আবার এসার আগে বুড়িয়ে হামসাছে, বুড়িগারে বোতল খাই এলাম। বুড়ি কো কি রে, এডি কালা কালা, এডি কি দেখো? ও বোন, বাতের ওষুধ দেও না, ঠ্যাঙ্গিটা লড়ে। হ্যাঁ, বাতের ওষুধ খাই রোমা সাইডে বেল নেই। পৃথিবীর সকল কোম্পানির কথা যদি ভুয়া হয়, ভুয়া হওয়ার সম্ভাবনাও থাকে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কোনোদিন ভুয়া নয়, তার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। তিনি বলেন, জান্নাতীদেরকে এমন যৌবনত্ব আল্লাহ দিবেন, লা ইউফনা শাবাবুহুম, জান্নাতীদের যৌবনত্ব কোনোদিন আল্লাহ ধ্বংস করবেন না। চিরতরুণ, চির কিশোর, চির যুবক আপনারা থাকবেন। কে কয়? ওর কথা কয় না, কে কয়? আর তুই সে আল্লাহর কথা রে জান্নাতের ক্যাটালগের দিকে আসতেছস না, তুই আসো দুনিয়ার দিকে।